নেই, কোনো দোকানও নেই, কিছুই নাই। হ্যাঁ, কিছু অব্যবস্থা পুরো বোঝা যাচ্ছে না কি করা যাবে। হ্যাঁ, আমরা এসডিওকে কমপ্লেন জানাচ্ছি।
দুর্গাপুরে ঐতিহ্যবাহী মেলা কল্পতরু মেলা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সে কল্পতরু মেলা ময়দানেই। গেমন ব্রিজ সংলগ্ন এই যে কল্পতরু ময়দান, এই ময়দানেই প্রত্যেক বছরের মতো এই বছরও কল্পতরু মেলার ঘোষণা হয়েছে। ইতিমধ্যেই 11ই ডিসেম্বর খুঁটি পুজো হয়ে গেছে এই কল্পতরু মেলার। কিন্তু তারপর বেশ কয়েকটা দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু মেলায় যারা বুকিং করতে চাইছে তারা বুকিং করতে পারছেন না বলেই একটা অভিযোগ উঠে এসেছে। আমরা দেখানোর চেষ্টা করব যে পাশেই যে বুকিং অফিস রয়েছে সেই বুকিং অফিস কিন্তু বন্ধ। যে বুকিং অফিস রয়েছে সেই বুকিং অফিস কিন্তু রীতিমতো বন্ধ। সেই বুকিং অফিসে কেউ নেই, কিন্তু তার পাশে বেশ কয়েকজন রয়েছেন, কিন্তু তারা সংবাদ মাধ্যমের সামনে কেউই কোনো রকম কথা বলতে চাইছেন না। তবে যেমনটা সূত্র মারফত খবর যে যিনি হচ্ছেন এই প্রশাসনিক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন, তিনি কিন্তু ইতিমধ্যেই দুর্গাপুরের যে কোকওভেন থানা রয়েছে সেই থানায় একটি অভিযোগ জানিয়েছেন যে এই মেলাকে নিয়ে একটি অশান্তি পরিবেশ তৈরি হতে পারে, তাই পুলিশি নিরাপত্তা দরকার রয়েছে এই কিন্তু মেলায়।
মেলা এত মানুষের সুখ দুঃখ জড়িয়ে, তাছাড়া সাধারণ মানুষদের ওখানটা অনেক আশা নিয়ে আসে, তারা না বিক্রি বাটা হয়, তাদের সমস্ত সাধারণ মানুষেরা অংশগ্রহণ করতে পারে।
প্রচুর ব্যবসা হয়।
গানের অনুষ্ঠান বলুন, কবিতার অনুষ্ঠান বলুন, তাকে ঘিরে অনেক স্বপ্ন। আশা করা যায় যে সাকসেসফুল হবে।
তৃণমূলের একটা গোষ্ঠী তারা দখল নিতে চাইছে মেলা বলে অভিযোগ।
এসব সম্পর্কে আমি কোনো কমেন্ট করতে চাই না।
মন্ত্রীমশাইয়ের সাথে কথা হয়েছে বা আপনার?
হ্যাঁ, মাননীয় মন্ত্রীদের সঙ্গে দুজনের সঙ্গেই কথা হয়েছে। মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার সাহেব, মাননীয় মন্ত্রী মলয় ঘটক সাহেব, মাননীয় আমাদের জেলা সভাপতি আছেন রণেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, সবার সঙ্গেই কথা হয়েছে। সবাই আশা করছেন যে আলোচনার মাধ্যমে ঠিক হয়ে যাওয়া উচিত।
স্বাভাবিকভাবে আজ সকালে অর্থাৎ এই নিয়ে যখন আমরা প্রশ্ন করি মাননীয় মন্ত্রী যিনি প্রদীপ মজুমদার, তিনিও কিন্তু অকপটে স্বীকার করেন যে একটি অসন্তোষ রয়েছে এই কল্পতরু মেলা নিয়ে, দ্রুত আলোচনার মাধ্যমে তা মিটিয়ে দেওয়া হবে।
অনেকদিন আগেই ওদের বলে দিয়েছিলাম যে যদি কোনো রকম অস্বস্তির কারণ থাকে টেন্ডার করে দিতে। আজকে চেয়ারপারসন এসেছিলেন, উনি প্রেসিডেন্ট, তো ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন একটু অস্বস্তিকর পরিস্থিতি আছে। আমি ঠিক জানি না সবে,
বুকিং এখনো পর্যন্ত হয়নি, যার জন্য কেউ বুকিং করতে পারছে না ঐতিহ্য।
সেটা তো আমি বুঝতে পারছি না।
মানে কি ধরনের অস্বস্তির কথা কিছু বলেছে?
না, খুলে কিছু বলেননি। উনি বলছেন যে বুকিং হচ্ছে না, এই ধরনের কিছু একটা অসুবিধের কথা। সেটা তো হওয়ার কথা নয়। কমিটির লোকেরা এই নিয়ে নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে। কারণ আমি এই প্রথম শুনতে পেলাম মানে যে বুকিংয়ের অসুবিধে হচ্ছে।
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এই মেলার একটা অনিশ্চয়তা নিয়ে, এই ঐতিহ্যবাহী মেলা কি সম্পূর্ণ হবে শান্তিভাবে, তার উত্তর দেবে সময়।
কল্পতরু মেলা দুর্গাপুরের আবেগ, দুর্গাপুর সংস্কৃতি কালচার এলাকা, সেই নিয়ে ওই কল্পতরু মেলা আমাদের প্রত্যেক শহর, দুর্গাপুর স্বপ্নের শহরের যে মেলা, সব মানুষ ওয়েট করে থাকেন কখন সে মেলাটা শুরু হবে। এবং যারা বিজনেস করেন, ব্যবসা করেন, তারাও ওয়েট করেন এই দিনটা কখন আসবে। দুর্ভাগ্যের বিষয়, মন্ত্রীবাবু যে আক্ষেপ করছেন, এটা কি মন্ত্রীবাবু নেই? তার দলের নেতারা, তার দলের তিনটে গোষ্ঠীর কারণে দীর্ঘদিন ধরে ওই মেলার হিসাব নেই। ওই মেলার টাকা ইনকাম হয়, কারা ভাগ পান আর কেন ঝামেলা হচ্ছে? মূলত কারণ পয়সা নিয়ে ঝগড়া। এত ইনকাম করেন, সেই ইনকামের পয়সা কে নেবে, কে খাবে, কার কাছে যাবে, কমিটি কার হবে, এই লড়াই চলছে। আর এই লড়াইয়ে মন্ত্রীবাবু দায়ী এড়াতে পারেন না, তারা আছেন। অনুরোধ করবো ইমিডিয়েট আমরা গোষ্ঠী অন্তর মিটিয়ে পরে দুর্গাপুরের স্বপ্নের শহর যে মেলা, সকলের স্বপ্ন, ইমিডিয়েট শুরু করুন। যারা বিজনেসম্যান আছেন, যারা দোকানদারি করবেন, তারাও অস্ত্রের মতো রয়েছেন, তারাও চিন্তা করছেন। আমরা চাই সমাধান হোক এবং এই দুর্নীতি হিসেব করে দিচ্ছেন না, ওই টাকার বিনিময়ে দুর্গাপুরে অনেক কিছু কাজ হতে পারে, উন্নয়ন হতে পারে, সেটা স্তব্ধ হয়ে যাচ্ছে, কারণ পকেটে যাচ্ছে। এই পকেটে যাওয়ার কারণেই এত অশান্তি। এর তীব্র বিরোধিতা করছি, মন্ত্রীও বলবো সমাধান করার জন্য। যদি না হয় আমরা কিন্তু ওটা নিয়েও আমরা কিন্তু আন্দোলন করতে বাধ্য হব।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, Durgapur 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।